স্কুল থেকে ফোন এলেই ভয় লাগে। কখনো শুনি কারো খাবার কেড়ে নিয়েছে, আবার কখনো কারোর সাথে মারামারি করেছে। রোজ একটা করে অভিযোগ। আর এখন রিতমকে আলাদা করে বসিয়ে রাখে বাকি সবার থেকে। ভীষণ খারাপ লাগে।
আপনি রিতমকে স্কুলে পাঠাতে চান, কিন্তু ও সত্যি সবার সাথে মিশতে পারে তো? স্কুলে পাঠানোর আগে ওর সাথে আপনারা অর্থাৎ প্যারেন্টসরা প্রপারলি এনগেজ হয়েছেন তো? চারপাশে সবাই আপনাকে বলেছে স্কুলে না দিলে পিছিয়ে যাবে, কিন্তু যদি ওর সাথে প্রপারলি এনগেজমেন্ট তৈরি না হয় আর এনভায়রনমেন্ট যদি ওর মনের মতো না হয়, তাহলে ও স্কুলে গিয়ে মানিয়ে নেবে কিভাবে? রিতমের কি সমস্যা না ভেবে জিজ্ঞাসা করুন কোথায় ভুল হচ্ছে আমাদের, কি করলে রিতম আরো ভালোভাবে মিশতে পারতো। আমরা একটুখানি সাপোর্টিভ এনভায়রনমেন্ট তৈরি করতে পারলে রিতমের আচরণে এমনিতেই পরিবর্তন দেখা যাবে। আপনি একা নন, রিতমের মতোই আরো অনেক শিশু আছে যাদের আগে দরকার কানেকশন, বোঝাপড়া আর নিরাপদ একটা পরিবেশ। রিতমের মতো আপনার বাচ্চার সাথেও কি আপনি এনগেজমেন্ট তৈরি করতে পারছেন না, বা এই আন্ডারস্ট্যান্ডিং কিভাবে করবেন বুঝতে পারছেন না? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে, আর তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করুন যারা এই একই সমস্যায় রয়েছে। মনে রাখবেন, আপনি সেই মানুষ যে বদলের কথাটা বলার সাহস রাখে। Let's reform education together.